ভিতর গাথি রেখুমে তোয়ারে, ছিনা লগে বান্ধে রাইখুম তোয়ারে ও ননাই রে, ছিনা লগে বান্ধে রাইখুম তোয়ারে ও ননাই রে, কলজার ভিতর গাথি রাইখুম তোয়ারে, ছিনা লগে বান্ধি রাইখুম তোয়ারে রে।
কি করছো বাবু?
রান্না করছি দুপুরের জন্য।
ওয়াও, এটা কি করছো?
রূপচাঁদা ফ্রাই করব, তোমার পছন্দের রূপচাঁদা ফ্রাই।
আমার পছন্দের কক্সবাজার স্টাইলে না?
হুম হুম
Wow, thank you.
Welcome.
আর কি?
আজকে আলু ভর্তা করতেছি, ডাল করতেছি, রূপচাঁদা ফ্রাই করতেছি আর শাক ভাজি করব।
হ্যাঁ হ্যাঁ,
অনেক কিছু, সব পছন্দের খাবার না?
আচ্ছা ঠিক আছে, Thank you so much আমার পছন্দের খাবার করার জন্য। আর কি আজকে বারান্দায় রাঁধতেছ?
হুম, ভালোই লাগে বারান্দায় রান্না করতে।
কষ্ট কম হয় না?
হুম, একটু দিয়ে দিলাম
হুম, ওকে ঠিক আছে, রান্না করো তাড়াতাড়ি। হ্যাঁ
লাল মরিচ দিয়ে দিলাম।
আচ্ছা, তুমি যে রূপচাঁদা ফ্রাই করতেছো কক্সবাজারের স্টাইলে অন্যরকম ভাবে, তাহলে অনেক আপুরা বলবে যে আমাদের একটু রেসিপি দেখান, তুমি তাহলে রেসিপিটা শেয়ার করে দাও একেবারে এই ভিডিওতে করে দেই।
হ্যাঁ, এখানে হচ্ছে রূপচাঁদা মাছ নিয়েছি। আর এগুলো আমি আজকে আমি আজকে নিজে মাছ কাটছি, তাই তারা বেঁকা বটি দিয়ে কাটতে পারি নাই, ছুরিটা ধার নাই।
ওকে,
তো এগুলা কেটে ধুয়ে নিয়েছি ভালো করে।
হুম
এরপর এখানে দিয়েছি হচ্ছে একটু আদা বাটা, আদা বাটা, রসুন বাটা, তারপর দিয়েছি লবণ, তারপর দিয়েছি সয়া সস, তারপর দিয়েছি একটু ফিশ সস, তারপর দিয়েছি হচ্ছে লাল মরিচের গুঁড়া।
হুম,
এখন একটু করে হ্যাঁ হলুদ গুঁড়াও দিছি।
হলুদ গুঁড়া,
এখন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, এরপর দিয়ে দিব হচ্ছে জিরা গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এক চামচ এক চামচ জিরা গুঁড়া, আর একটু দিয়ে দিচ্ছি হচ্ছে লেবুর রস। আজকে মাছ এখানে কাটছি তো মাছে চলে আসছে। মাছগুলো এমন কেন বলো তো?
ওদের খানা এইগুলা
হ্যাঁ, এখন এগুলোকে আমি মেখে জেখে, ও একটু সরিষার তেল দিব। একটু তেলের বোতলটা খুলে দাও তো। আর একটু দিয়ে দিচ্ছি হচ্ছে সরিষার তেল। এখন আমি এগুলাকে ভালো করে মেখে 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 উড়াদুরা মাখবো। মেখে এই যে মাছগুলার গায়ে ভালো করে ঢুকিয়ে দিব। আর এই যে কেটেছি এগুলা তো দিয়ে দিব। আমি মাছগুলোকে ভালো করে মেখে নিয়েছি, তো এগুলাকে আমি এখন কিছুক্ষণ রেখে দিব। মানে আমি হ্যাঁ ম্যারিনেট করে রেখে দিলাম, আধা ঘন্টার মতো রেখে দিব, বাইরে বেশিও রাখতে পারেন।
ম্যারিনেট করবা নাকি?
আমি ওই যে আমার রান্নাগুলো পর্যন্তই আমি রেখে দিব।
ওকে ঠিক আছে।
আমি এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। যদি কর্নফ্লাওয়ার না থাকে বাসায় তাহলে আপনারা চালের গুঁড়ো দিতে পারেন। চালের গুঁড়ো না থাকলে কর্নফ্লাওয়ার কিনে নেবেন।
এই যে অনেকগুলো তেলের মাঝে দিয়ে দিলাম রূপচাঁদা। এখন এটাকে আমি ভেজে নিব এপিট ওপিট করে। এই তো হয়ে গিয়েছে আমাদের রূপচাঁদা ফ্রাই কক্সবাজার স্টাইলে শেষ।
এটা আমার খুবই পছন্দের একটা রেসিপি, খুবই পছন্দ, বেস্ট ফিশ ভাজা ইলিশ মাছের পরে এটা আমার best.
তাই তো আমি তোমার পছন্দের সব খাবার রান্না করি, আর আমি সব সময় চেষ্টা করি ওর পছন্দের খাবারগুলো রান্না করতে আর ওকে খুশি রাখতে।
Thank you so much, thank you so much,
আর ও যদি খায় আমার অনেক বেশি ভালো লাগে।
thank you. তুমি আমার এরকম যত্ন নাও খাবার সময়। কিউট ফ্যানের নিচে সুরভি রান্না করছে।
Bye bye. ওকে, এখন তোমার খাওয়া।
ওকে, এখন আমরা খাবো।
আর এই
আজকের রান্নার ভিডিও টিডিও এখানেই শেষ। আর সুরভির বারান্দায় রান্না করা আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখন আবার এগুলো গুছাইতে হবে।
ওকে।